আটা বা ময়দার রুটি বেলে তার সঙ্গে কাঁচা মাছ আর সেদ্ধ আলু গ্রেট করে একদমই নতুনত্ব মজার রেসিপিটা সন্ধেবেলা স্ন্যাক্সে বাড়িতে কোনো অতিথি আসলে অথবা বাচ্চাদের আবদারে একবার বানিয়ে সার্ভ করতে পারো। খুবই টেস্টি হবে খেতে আর বানানো কিন্তু খুবই সহজ আর একদম অল্প উপকরণেও হয়ে যায়। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে অ্যাড করে নিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে 2 কাপ ময়দা। আজকের রেসিপিটা আমি ময়দা ব্যবহার করলাম, তবে তোমরা চাইলে আটা দিয়েও করতে পারবে। 2 কাপ ময়দা অ্যাড করে তার সঙ্গে অ্যাড করতে হবে সামান্য নুন, সামান্য পরিমাণে চিনি আর ময়ামের জন্য 2 টেবিল চামচ সাদা তেল। সমস্ত কিছু দিয়ে শুকনো অবস্থায় ময়দার সঙ্গে খুব ভালো করে ময়াম করব। 1 মিনিট সময় নিয়ে খুব ভালো করে ময়াম করে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে একদমই অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত করে ডো মেখে নিতে হবে। আজকের ডোটা কিন্তু খুব একটা বেশি নরম হবে না, আবার একদম নর্মালও হবে না, তার থেকে একটু শক্ত করে মেখে নিতে হবে। ডোটা মাখতে মাখতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপিটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডিমিতা02 পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখানে একদমই সামান্য পরিমাণে জলটাকে অ্যাড করে খুব ভালো করে একটা ডো মেখে নিয়েছিলাম, আর ডোটা একটু শক্ত করেই মেখে নিয়েছি। এবার অন্যদিকে একটা প্লেটের মধ্যে নিয়েছিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, অল্প পরিমাণে বা 1 টেবিল চামচ আদা রসুন গ্রেট করে নিয়েছি, আর নিয়েছিলাম ঝাল মতন দুটো কুচানো কাঁচা লঙ্কা। তার সঙ্গে নিয়েছিলাম দুটো সেদ্ধ আলু। আমি এখানে দুটো আলু মাঝখান থেকে চিড়ে আগে থেকে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তোমরা যেরকম পরিমাণে করবে তার উপরে কিন্তু আলুর পরিমাণটা ডিপেন্ড করবে। এবার অন্যদিকে গ্যাসের ওপরে একটা ফ্রাইং প্যান বা কড়াই বসাতে হবে, আর দিচ্ছি অল্প পরিমাণে সাদা তেল। তেলটাকে দিয়ে খুব ভালো করে যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দুটো কাতলা মাছ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে 2 পিস কাতলা মাছ আগে থেকে নুন মাখিয়ে রেখেছিলাম, সেই মাছ দুটোকে দিয়ে খুব ভালো মতন উল্টে পাল্টে ঢাকা চাপা দিয়ে ভাজতে হবে আর মাছটাকে ভালো মতন সেদ্ধ করে নিতে হবে। আজকে রেসিপিটা তৈরি করতে আমি এখানে 2 পিস কাতলা মাছের পিস ব্যবহার করেছিলাম, তবে তোমরা চাইলে পরিমাণটা বেশি করেও করতে পারো। 4 থেকে 5 মিনিট মতন মাছটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। তারপর মাছটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
মাছটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে, এটা যেহেতু অনেকটাই গরম রয়েছে তার জন্য কিছুক্ষণ পরে এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমরা খুব ভালো করে মাছের কাঁটাগুলোকে বেছে নিচ্ছি। এখানে একটু সময় নিয়ে কাজটা করবে, তা না হলে কিন্তু খাওয়ার সময় কাঁটা মুখে পড়তে পারে। অনেক সময় আমাদের বাড়িতে ফ্রিজে এরকম 2 পিস বা 1 পিস মাছ পড়ে থাকে, তো সেটা দিয়ে কি করব অনেক সময় আমরা ভেবেই পাই না। সেরকম হলে আজকের রেসিপিটা তোমরা একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। সমস্ত মাছের কাঁটাগুলোকে খুব ভালো করে বেছে নিতে হবে। আর তারপরে দুটো সেদ্ধ আলু নিয়েছিলাম, সেই আলুগুলোকে খুব ভালো করে এর মধ্যে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে এই কাজটা যখন রান্না করবে তখনও করতে পারো, তবে আমি এখানে সুবিধার জন্য মাছের মধ্যে একসঙ্গে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। এবার অন্যদিকে পুরটাকে বানিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপরে ফ্রাই প্যানের মধ্যে যে অল্প পরিমাণে মাছ ভাজার তেল রয়েছে তার মধ্যে আরও খানিকটা তেল অ্যাড করে খুব ভালো করে যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে আদা রসুনের পেস্ট, কুচনো কাঁচা লঙ্কা। একটু তেলের সাথে খুব ভালো মতো নেড়েচেড়ে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর সঙ্গে অ্যাড করব ওই একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। এবার সমস্ত কিছু তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে একটু ভালো করে ভাজতে হবে। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সমস্ত কিছু ভালো মতন ভেজে নিয়ে এবার এর সঙ্গে অ্যাড করব ওই মাছ আর গ্রেট করে নেওয়া আলুটা। এবার সব কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটাকে এই সময় মিডিয়াম টু লোতে রেখেছিলাম, তা না হলে খুব তাড়াতাড়ি নিচ থেকে ধরে যাবে। এবার এর সঙ্গে অ্যাড করব স্বাদ মতো নুন। যেহেতু আলু সেদ্ধ করার সময় আর মাছ ভাজার সময় নুনটাকে দিয়েছিলাম, তার জন্য অবশ্যই তোমরা নুনটা টেস্ট মতন বুঝে দেবে। আর দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1/4 টিস্পুন ধনে গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে এবার সব কিছু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, তাহলে আমাদের এখানে পুরটা একদম রেডি হয়ে যাবে। আর সব শেষে এর মধ্যে অ্যাড করতে হবে স্বাদ মতন বা সামান্য কয়েক দানা চিনি, একটা সুন্দর টেস্টের ব্যালেন্সের জন্য। ব্যাস, আমাদের এখানে স্টাফিংটা একদম রেডি হয়ে গেল। ফ্লেমটাকে এই সময় বন্ধ করে দিয়েছিলাম। তারপরে মিশ্রণটা একটা প্লেটের মধ্যে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে হবে। এবার অন্যদিকে যে ময়দার ডোটাকে মেখে রেখেছিলাম তার থেকে একটা বড় আকারে লেচি কেটে নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে খুব ভালো করে একটা বড় পাতলা রুটি বেলতে হবে। চেষ্টা করবে যতটা সম্ভব একটা বড় পাতলা রুটি বেলে নেওয়ার জন্য।
তো আমি একটুখানি সময় নিয়ে আর খুবই অল্প পরিমাণে ময়দার ব্যবহার করে এরকম একটা বড় পাতলা করে রুটি বেলে নিয়েছিলাম। তারপরে যে মাছের পুরটাকে নামিয়ে ঠান্ডা করতে দিয়েছিলাম তার থেকে অল্প খানিকটা পুর দিয়ে খুব ভালো মতন ছড়িয়ে দিতে হবে। তবে তোমরা চাইলে পুরটাকে অনেকটা বেশি করেও অ্যাড করতে পারো, তবে আমি এখানে পরিমাণ মতন দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এতে করে খাওয়ার সময় পুরটা খুব ভালো মতন মুখে পড়বে। ঠিক এরকমভাবে সব দিকটা ছড়িয়ে দেওয়ার পর চার সাইডটা একটু ফাঁকা রেখেছিলাম। তারপরে খুব ভালো মতন চারটে ভাঁজ করতে হবে। আর ভাঁজ করার সময় যেন মুখটা কোনোভাবে খুলে না আসে তার জন্য আগে থেকে একটু অল্প করে জল লাগিয়ে নিয়ে খুব ভালো করে মুখটাকে বন্ধ করব। আর এতে করে মুখটা খুব সহজেই আটকে যাবে আর কোনোভাবে খুলে আসবে না। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু মুখটা আটকে গেল। কোনো দিকটা যেন ফাঁকা না থাকে সেদিকটা লক্ষ্য রাখতে হবে। খুব ভালো মতন মুখটাকে বন্ধ করে দিয়ে একটা মোগলাই পরোটা রেডি হয়ে গেল। আমি এখানে আরও একটা তোমাদের সঙ্গে বানিয়ে শেয়ার করছি। একই রকমভাবে খানিকটা পুর দিয়ে খুব ভালো করে পাতলা করে ছড়িয়ে দেব। তারপরে চারটে সাইড ভাঁজ করতে হবে। আর এই সময় একই রকমভাবে জলটাকে লাগিয়ে ভালো করে ভাঁজ করে দিলাম। দুটো মোগলাই পরোটা একই রকমভাবে বানিয়ে নেওয়ার পর এবার এগুলোকে আমরা ভেজে নেব। তো তার জন্য গ্যাসের ওপরে ফ্রাইং প্যান বা কড়াই বসিয়ে অল্প খানিকটা তেল দিতে হবে। চেষ্টা করবে তেলটা একটু বেশি পরিমাণে দেওয়ার জন্য, এতে করে কিন্তু পরোটাগুলো ভাজতে খুবই সুবিধা হবে। তো খানিকটা তেল দিয়ে খুব ভালো মতন গরম না করে মিডিয়াম গরম করবে। তারপরে একটা মোগলাই পরোটা দিয়ে খুব ভালো মতন উল্টে পাল্টে সময় ধরে ভাজতে হবে। আর চেষ্টা করবে যেদিকটা আমরা ভাজ করে নিয়েছিলাম সেদিকটা যেন তেলের মধ্যে থাকে, তা না হলে অনেক সময় তেলে দেওয়ার পর মুখটা খুলে আসে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় হাইতে দেবে না, একদম ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে একটু সময় ধরে ভাজতে হবে। আর যখন একটা মোগলাই পরোটা খুব ভালো মতন ভাজা হয়ে যাবে তখন কিন্তু আপনা আপনি ভেতরটা ফুলে উঠবে। তখনই বুঝতে হবে যে ভেতরটা কিন্তু পুরোপুরি পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আমাদের এখানে একটা মোগলাই পরোটা ভাজা হয়ে গেল, আর বাকিগুলো একই রকমভাবে ভাজতে হবে। দুটো মাছের মোগলাই পরোটা একই রকমভাবে ভেজে নিয়ে আমি এখানে সার্ভ করে নিয়েছিলাম। আর এগুলো তোমরা এমনি খেতে পারবে, জাস্ট একটু শসা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কেচাপ দিয়ে ইজিলি পরিবেশন করো। এটা খেতে কিন্তু আর অন্য কোনো সাইড ডিশের প্রয়োজন হবে না। আশা করছি আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদমই ভুলো না। রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর যদি আজকের এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফুডিমিতা 02 পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন এই পর্যন্তই, তোমরা সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।